সময়ে বিভিন্নভাবে লোকজন গিয়ে ওখানে যুদ্ধ করে শহীদ হয়েছে। আমাদের এই যে সংহতি, যে তাদের প্রতি যে ফিলিস্তিনের প্রতি যে দরদ, সেটা আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠার আগে থেকে এবং বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই ছিল এবং আছে। আমরা দেখেছি ফিলিস্তিনের ফিলিস্তিনের প্রতি যে সংহতি ছিল, যে পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল লেখা ছিল, সেটা গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা হাসিনার আমলে তুলে দেওয়া হয়েছিল। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই যে অতি শীঘ্রই অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহালের দাবিতে আমরা বিপ্লবী ছাত্র পরিষদের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আমরা গত এক মাসে গত পনেরো দিন আগে তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি, আর বিভিন্ন ফাউন্ডেশনও দিয়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে দিয়েছে এবং সবাই বলছে। আমরা অতি দ্রুত সরকারকে আহ্বান জানাই অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহালের দাবিতে এবং যে আমাদের যে ফিলিস্তিনের প্রতি যে দরদ সংহতি, আমরা চাই এটা যতদিন না ফিলিস্তিন মুক্তি না হচ্ছে ততদিন যাতে আমরা তাদের প্রতি শক্তি যে তাদের পাশে দাঁড়ানো সেটা অব্যাহত থাকে। এবং আমরা প্রতি শুক্রবারই জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে ফিলিস্তিনের দের জন্য পাশে দাঁড়ানোর জন্য আমরা প্রতি শুক্রবারই বাইতুল বাইতুল মোকাররমের থেকে মিছিল বের করি। আপনারা সামিল আপনাদেরকে সামিল হওয়া দাওয়াত। যে একটা জিনিসই মনে রাখতে হবে, যতদিন না ফিলিস্তিন মুক্তি না হচ্ছে ততদিন কোনো মুসলিম নিজেকে স্বাধীন ভাবতে পারে না। কারণ আমরা মুমিনরা মুসলিমরা পরস্পর ভাই ভাই। যদি কোনো ভাই আঘাত হয় সেটা আমার যদি আঘাত না লাগে, কোনো ভাই শহীদ হলে সেটা যদি আমার যদি গায়ে না লাগে, আমার যদি অন্তরে না লাগে, আমাকে যদি পীড়ে না দেয়, আমরা তাহলে আমি নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে পারি না। যতদিন ফিলিস্তিন মুক্তি না হবে ততদিন কোনো মুসলিম নিজেকে স্বাধীন ভাবতে পারে না। আমি সবাইকে আহ্বান জানাই, এই যে আমাদের গতকাল থেকে যে যে স্বতঃস্ফূর্তভাবে ফিলিস্তিন পাশে দাঁড়ানো, এটা যাতে সারা জীবন যতদিন না ফিলিস্তিন মুক্ত না হচ্ছে ততদিন আমরা তাদের পাশে দাঁড়াই। যাতে বেশি ম্যাসাকার হলে যে যেভাবে আমরা দাঁড়াই, যদি একজনও ভাই যদি আমাদের শহীদ হন, তারা যতদিন না যুদ্ধ চালিয়ে যাচ্ছেন ততদিন আমরা যাতে তাদের পাশে দাঁড়াই, যাতে প্রত্যেকটা হত্যাকাণ্ডেরই সুষ্ঠু বিচার নিশ্চিত হয় এবং যে আইসিসি কে, আমি আন্তর্জাতিক বিচার আদালতকে যে নেতানিয়াহু এবং ট্রাম্পের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার দাবি জানাই। এই এছাড়া এই যে বাইতুল মাকদিস ফাউন্ডেশন যে তারা একাধিকভাবে যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ফিলিস্তিনিদের যে ফিলিস্তিনিদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে, তারা যেভাবে ডকুমেন্টেশন করছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।